নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, নবী গো, আমার পক্ষ থেকে জানায়া দাও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ দেখতে খাটো লম্বা বেটো যদি হয়, মানুষটা দেখতেও যদি কালো হয় নবী গো, কিন্তু এই বান্দাটা যদি ইবাদত করে, আমি আল্লাহর গোলামি করি, আমি আল্লাহ বলে দিলাম ওই বান্দাটাই আমার জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন, কোথায় প্রবেশ করবে? এ বন্ধু, একটু গভীর করে কান লাগান। কেন আপনি কোরআন মানবেন না? আহারে, কেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না? কেন নবী মহব্বত করে চলবেন না? কেন সালামের প্রচলন করবেন না? আমার ভাইরা, কখন জানি মালাকুল মউত আসে আমরা কি জানি রে বাবা? একটু আওয়াজ দা বলেন, কেউ কি জানি কখন মৃত্যু আসবে? কেউ আমরা জানি না। কিন্তু এই কোরআন যদি মানতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে ওই বান্দার কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। নবী গো, ওই বান্দা মৃত্যুর পরে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই বান্দার মৃত্যুর পরে কবরটা জান্নাতি হয়ে যাবে। এখন আওয়াজ দিয়ে বলেন, আমরা মুসলমান জান্নাত চাই না জাহান্নাম চাই?
জান্নাত চাই।
নামাজের দরকার আছে না নাই?
আছে।
নামাজ পড়া লাগবে কি লাগবে না?
লাগবে।
ও চর এলাকার বন্ধুরা, ও সারিয়াকান্দির বন্ধুরা, বগুড়া জেলার ভাইয়া, আমি আপনাদেরকে ওসিয়ত করে যাব, কেন নামাজ পড়বেন না? আহারে, কেন আপনি মসজিদে প্রবেশ করবেন না? আল্লাহর নবীজির একজন সাহাবী ছিল, এই সাহাবী প্রত্যেক দিন নবীজির পিছনে নামাজ পড়ে। কিন্তু মুসলমান ভাইরা রে, আমার বন্ধুগণ, একটু গভীর করে কান লাগাবেন। আমি যেহেতু বলছি, আল্লাহ পাক বলছেন ফাদখুলি ফি ইবাদত জান্নাতি। আল্লাহ পাক বলছেন যারা ইবাদত করবে তারাই জান্নাতি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আসর নামাজ শেষ হয়ে গেছে। আল্লাহর নবীজির সাহাবী আবু বকর, আলী, ওমর তিনজন সাহাবী বসা। আল্লাহর নবীর সাহাবী আলী দেখতেছে কই থেকে 12-13 বছর একটা যুবক আসতেছে। আমার ভাইরা রে, এই 12-13 বছর একটা সন্তান কেমন জানি ফোফায়ে ফোফায়ে কান্নাকাটি করে আর বলে, কে আসো?
আমার বাবার কবরে আমার বাবাকে তোমরা দাফন কাফন করবা, কে আসো আমার বাবার তোমরা জানাজা করবে? জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরানি, এইবার 12-13 বছরের সাহাবী এইবার আবু বকরের কাছে বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি একজন ছোট্ট সন্তান, আমার বয়স 13 থেকে 14 বছর হবে। আমিরুল মুমিনিন, আমার বাবা কিছুক্ষণ আগে মারা গেছে। মা বলছে, যা যা তুই নবী মোহাম্মদের কাছে যা, তাহলে মোহাম্মদ নবীর কাছে গেলে তোমার নবী তোমার বাবার জানাজার নামাজটা পড়ায় দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার যুবক, এইবার আমার বন্ধুগণ, এইবার 12 থেকে 13 বছর এই বালক সাহাবিটা আস্তে করে করে সাহাবীর কাছে যেমন আবু বকর, আর আবু বকর আপনি আমার বাবার জানাজা আপনি পড়াবেন না নবী পড়াবে আমি জানি না। আল্লাহর নবী বললেন, সাহাবী আবু বকর, আমি তোমাকে অনুমতি দিলাম, তো ওই সাহাবীর তুমি জানাজা করবা, এরপরে কাফন দাফন করে কবরে নামায়া দিবে। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, এইবার ছোট্ট বালক আবু বকরকে বলছে, আবু বকর আপনি বলেন যাবেন কি না? বলছে যাও যাও, তুমি তোমার মার কাছে চলে যাও, আমি কিছুক্ষণ পরে তোমার বাবার জানাজার নামাজটা পড়ায় দিব। আহারে মুসলমান, দেখেন আমরা কত রাকাত নামাজ মিস করে দিই, আমাদের কিন্তু জীবনের খেয়াল নাই। জোরে কোন ঠিক না বা ঠিক? আল্লাহ যদি বলে খালি জন্ম থেকে কত ওয়াক্ত নামাজ কেঁদে করছে হিসেব দে জান্নাতে যা, কোনোদিন কি সম্ভব হবে? যদি বলে কত জোড়া স্যান্ডেল ক্ষয় করছে হিসেব দে জান্নাতে যা, সম্ভব? যেরকম কোনোদিন সম্ভব হবে না। আল্লাহর দয়া ছাড়া কোনো বান্দা আল্লাহর জান্নাতে ঢোকা সম্ভব নয়। জোরে বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা রে, এইবার বালক সাহাবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর আপনি আমার বাবার জানাজার নামাজটা পড়ায় দিবেন। এইবার আবু বকর বলছে, যাও বালক সাহাবী, তোমার মাকে বলো এলাকার কিছু মুরব্বিক নিয়ে তোমার বাবার যেন লাশটা ধুত করে নেয়, এরপরে লাশটা যেন গোসল করাইয়া দেয়, তারপরে কাপড়ে কাফন যান পরাইয়া দেয়। এ বন্ধু, এইবার এই বালক সাহাবী চলে গেল। এইবার তার বাবার লাশটা যখন কাফন দাফন কাফন করা হয়ে গেল, লাশটা সামনে দাঁড়ায় গেল। এইবার আবু বকর যখন ইমামতি করতে যাবে, কিতাবের মধ্যে লেখে, এইবার আবু বকর জানাজার নামাজের সবাইকে একত্রিত হতে বলছে। এইবার যখন প্রথম তাকবীর দিয়ে যখন সানা পড়বে, আমার ভাইরা, এইরকম করতে করতে চারটি তাকবীর যখন দিয়ে দিল, আবু বক্কর দেখে কেমন জানি কাফনের মধ্যে কি নড়তেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা, ওই যে কাফনের মধ্যে কি নড়তেছে আমাদের শোনার দরকার আছে না নাই? শুনবেন না চলে যাবেন? একটু জিকির করে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ,
এই রিক্সা চলে না চালক ছাড়া, চলে চলে, রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া।
না
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
হো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রতি দরুদ পড়বেন, তাও মনে হচ্ছে মনে অনেক কষ্ট। আল্লাহর নবী বলেছেন যে আমার প্রতি দরুদ পড়বে তাকে তিনটা পুরস্কার পুরস্কৃত করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু
কয়টা? এক নম্বর, তার যদি গুনাহ থাকে সেই গুনাহ থেকে 10টি গুনাহ আল্লাহ মাফ করে দিবে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় নম্বর, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করা হবে, সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নম্বর, আল্লাহর নবী বলেছেন তার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হবে, সুবহানাল্লাহ বলেন। তাহলে এইগুলো আমল সহজ না কঠিন? এ বাবা, সহজ না কঠিন? মুসলমান, নবীজির একটা সুন্নত যদি কোনো বান্দা যদি বাস্তবায়ন করতে পারে, আল্লাহর নবী বলছে তার হাতটা ধরে জান্নাতে পৌঁছায় দেবে, সুবহানাল্লাহ বলেন। কোথায় পৌঁছায় দেবে? জান্নাতে। তাহলে আমাদের মধ্যে সালাম বেশি বেশি দেওয়ার দরকার আছে। কি করা লাগবে? সালাম দেওয়া সুন্নাত না ওয়াজিব?
সুন্নাত, সুন্নাত।
ফরজ না নফল? সুন্নাত। অনেকে বলতে পারছেন না, চিন্তা করেছেন ফরজ কয় কি হুজুর আবার কি ম্যান বলে, যে এখন ঠিক কিনা? তা না, সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া কি ওয়াজিব? সালামের জবাব দেওয়া ওয়াজিব। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী একদিন বয়ান অবস্থায় বসা, এমতো অবস্থায় আবু বক্কর উমরও বসা। হযরত আবু বক্কর আলীর কাছে নালিশ নবীজির কাছে বলছে যে রাসূলুল্লাহ, আমাকে আজকে আলী সালাম দেন নাই, কি জন্য দেন না? আল্লাহর নবী বললেন, আলী তুমি কেন সালাম দিলেন আবু বক্করকে? আবু বক্কর বলছে আমি সালাম দেই নাই, এর জবাব আলীর কাছে আছে। জুড়ে বলি সুবহানাল্লাহ।
এর জবাব কার কাছে আছে? কে সালাম দেন নাই? আলী সালাম দেন নাই। আলীকে বলছে যে, আবু বক্কর, তোমাকে কেন আলী সালাম দিল না? আবু বক্কর বলছে যে, আলী আমাকে সালাম দিল না কেন, আলী ভালো জানে। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, আলী রে, কি হইছে? তুমি কেন আবু বক্করকে সালাম দিলে না? আবু বক্করের মনটা কেন খারাপ? কার মন খারাপ রে বাবা? একটু আওয়াজ দিয়ে বলবেন, কার মন খারাপ? আবু বক্করের মনটা খারাপ। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমি সালাম দিলাম না? আল্লাহর নবী বললেন, আলী রে, কি জন্য সালাম দিলে না আমাকে তুমি বলবা, না বললে কিন্তু এটা হবে না। এইবার আলী সাহাবী ডাক দিয়ে বলছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ পূর্বে আমার কাছে জিব্রাইল আমিন কে যেন কানের ভিতর বলে দিল, ও আলী। এইবার বলার পরে আল্লাহর নবীর সাহাবী বললে, কি হয়েছে, কেন সালাম দাও নাই? আলী সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গত রাত্রে স্বপ্নে দেখি, আমাকে যেন আমি স্বপ্নে দেখি, আমি জান্নাতের মধ্যে একটা বিল্ডিংয়ের মধ্যে আমি আলী বেড়াইতেছি। জোরে বলে আল্লাহু আকবার। কার ভিতর বেড়াচ্ছে? আলী জান্নাতের বালাখানার মধ্যে বেড়াচ্ছে। আলী বলছে, জিব্রাইল ভাই, আমি এই জায়গায় যাচ্ছি, এই জায়গাটা কি জন্য আসছে একটু বলো না। এইবার জিব্রাইল আমিন ডাক দিয়ে বলতেছে, আলী রে, প্রত্যেক দিন তুমি আবু বক্করকে সালাম দাও, এই জন্য আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা ঘর দিয়েছে। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী চিন্তা করলাম, আমি প্রত্যেক দিন আবু বক্করকে সালাম দিই, নবী গো, এই জন্য আমি আর আজকে সালাম দেই নাই। আমি চিন্তা করলাম, আমি একাই জান্নাতের বিল্ডিংয়ের মালিক হব না, আমার বন্ধু আবু বক্করকেও জান্নাতের বিল্ডিংয়ের মালিক বানায় চাই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সালাম বেশি।